আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। নতুন একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এমনই একটা সহজ পিঠা তৈরি করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে তেলের পিঠা। অন্যান্য জায়গায় জামাই আদর পিঠাও বলে থাকে, আবার কেউ পোয়া পিঠা বলে। যে যাই বলুক না কেন, সহজ পদ্ধতিতে ফুলকো মুচমুচে নরম পিঠাটি তৈরি করে নিতে পারে। খেতে দারুণ মজা হয়ে থাকে। যে কেউ প্রথম দেখাতেই করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে বা পরিবারের লোকদেরকে করে খাওয়াতে পারবেন। আর চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আশা করি ভালো লাগবে। প্রথমে পিঠাটি বানানোর জন্য গুড়টাকে রেডি করে নিব। আর এখানে এক চাক খেজুরের গুড় নিয়েছি, আর এটাকে মুচি গুড় বলে। আমি গুড়টাকে আলাদা বাটিতে নিয়ে গুঁড়ো করে নিব। এই তো গুড়টাকে গুঁড়ো করে নিয়েছি। এবার চুলায় একটি পাত্রে নিয়ে নিব। তারপর অল্প কিছু পানি দিয়ে গুড়টাকে ভালোভাবে জাল করে লিকুইড করে নিব। আর এখানে আমি এক কাপ পানি নিয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। এবার ভালোভাবে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা অফ করে তারপর এই গুড়টাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় ব্যবহার করা যাবে না। তো গুড়টা বলক তুলে নিয়েছি। এবার ভালোভাবে ঠান্ডা করে নিব আর একটু কুসুম অবস্থায় রাখতে হবে। আর আপনারা কিন্তু ইচ্ছে করলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন চালের প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কেজি আতপ চাল নিয়েছি, তার সাথে মেজারমেন্ট কাপের এক কাপ আটা মিশিয়ে নিয়েছি। অবশ্যই আটাটা দিতে হবে, আটাটা দিলে পিঠাটা অনেক সফট হবে। স্বাদ পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি, যেহেতু এটা মিষ্টি পিঠা হবে লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। ভালোভাবে লবণটাকে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি যে আগে থেকে গুড়টা রেডি করে নিয়েছিলাম সেই গুড়ের পানিটা দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, হাতে সয় এরকম কুসুম গরম পানি দিতে হবে। একবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর এই গুড়টাকে গুলে নিতে হবে। তো গুড়ের পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটু বেচলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো এক কেজি চালের জন্য এই গুড়টা আমার পুরোটাই লেগে গেছে। তো এই পর্যায়ে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। মথাটা যত ভালো হবে পিঠাগুলো ততটাই ফুলকো হবে আর খুব সুন্দর হবে। তো হাত দিয়ে আমি পাঁচ মিনিট এভাবে মথে নিচ্ছি।
তো আমি পাঁচ মিনিট হাত দিয়ে ভালোভাবে মথে নিয়েছি, আর এটা এরকম অবস্থায় আছে। এটাকে কিন্তু আরো পাতলা করতে হবে। তার আগে এখানে আমি দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে হাফ কাপ গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। দুধটা অল্প অল্প করে দিয়ে আরো কিছুক্ষণ মথে নিচ্ছি। আরেকটা কথা বলে দেওয়া ভালো, মথে নেওয়ার কাজটা সময় নিয়ে করতে হবে। আর যত ভালোভাবে মথে নেবেন ততই পিঠাটা ফুলবে, আর আপনার একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না। আর এখানে আপনারা যদি ইচ্ছে করেন দুধটাকে না দিতে, তাহলে দুধটাকে স্কিপ করতে পারেন, দুধের পরিবর্তে কুসুম পানি ব্যবহার করতে পারেন। তো দুধ দিলে পিঠাটা খেতে একটু ভালো লাগে। তো বাকি দুধটাও আমি দিয়ে দিচ্ছি। পুরো আমি হাফ কাপ দুধ লেগেছে এখানে। ভালোভাবে মথে নিতে হবে। ভালোভাবে যত বেশি ভালোভাবে মথে নেবেন পিঠাটা ততই ভালো হবে। তো আমি কিভাবে মথে নিচ্ছি আমার হাতের দিকে দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। হাত দিয়ে চাইলে এভাবে ফেটে নিতে পারেন, ওই ক্ষেত্রে আরো বেশি ভালো রেজাল্ট পাবেন। তো তেলের পিঠা বা পোয়া পিঠার ব্যাটারটা আমি তৈরি করে নিলাম বেশ কিছুক্ষণ মধ্যে। এবার চামচ দিয়ে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আর উপরে এরকম দাগ কেটে নেবেন, একটা দাগ কেটে নিলে দাগটা কিন্তু মিলে যাচ্ছে না, এই অবস্থা বুঝে নিতে হবে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো সবার শেষে আমি এখানে নারকেল দিয়ে দিচ্ছি, ফ্রেশ নারকেল। তো আপনারা চাইলে নারকেলটা স্কিপও করতে পারেন বা দিয়ে দিলে আরো ভালো হয়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তো বেশি সময় নিয়ে রাখতে পারেন, ওই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। তো আমি আধা ঘন্টা পর ফিরে আসলাম। আর এই তেলের পিঠাটা ভেজে নেওয়ার আগে অবশ্যই নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর পর্যাপ্ত পরিমাণ তেল চুলায় আমি আগে থেকেই গরম করে নিয়েছি। এই পর্যায়ে চুলার হিটটা লো হিটে আছে, লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো আমি এক চামচ করে দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে দুটো পার্ট আমি লাল ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো একটা পিঠা আমাদের হয়ে গেছে। একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি।
আবারও বলে দিচ্ছি, চুলার হিটটা কিন্তু বাড়ানো যাবে না। তেলটাকে ভালোভাবে গরম করে চুলার হিটটা লো হিটে রেখে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে। যেহেতু এখানে দুধ দেওয়া হয়েছে, যদি হাই হিটে ভাজেন তাহলে পিঠাটা আপনার উপরে পুড়ে কালো হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, পিঠাটা ভালো হবে না। তো লো হিটে রেখে তারপর পিঠাগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো কথা বলতে বলতে আরেকটা পিঠা আমি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আমার কিন্তু প্রত্যেকটা পিঠাই এরকম ফুলকো হয়েছে। আর এই পিঠাগুলো বানানোর পরে রেখে আপনি দুই তিন দিন বাহিরে রুম টেম্পারেচারে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর একটা পিঠাও কিন্তু চুষে যাবে না, সবগুলো পিঠা এরকম ফুলকো থাকবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। তো এই যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন, ভিতরটা অনেক সফট আর উপরটা অনেক মুচমুচে হয়েছে, খেতে অসম্ভব মজা। তো একটা পিঠা আপনাদেরকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। আর একটা পিঠারও ভিতরে কিন্তু কাঁচা থাকেনি, সবগুলো পিঠা আমার পারফেক্ট হয়েছে। তো আজকের রেসিপি ফলো করে যে কেউ এই পিঠাটি কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই শীতে এই তেলের পিঠাটি একবার হলেও বাসায় পরিবারের লোকদেরকে করে খাওয়াবেন, আশা করি সবার অনেক পছন্দ হবে। আজ এখানে বিদায় নিচ্ছি, অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। অনেক অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।